$50ও 500 টাকা, $100ও 500 টাকা। ডলার দুইটার দেখে আমরা বোলা নিয়া বাঙ্গাইছি, ডলার দুইটা বাঙ্গাইয়া দিয়ে দে, এদিনও আসলে অরিজিনাল।
আসসালামু আলাইকুম। এত সময় যে ভিডিওটা আপনারা শুনলেন সেটা হচ্ছে $50 নোট, সেটাও হচ্ছে 500 টাকা এবং $100 নোট সেটাও হচ্ছে 500 টাকা। আফসোস এবং কষ্টের বিষয় এটাই যে লোভ মানুষকে আসলে কতটা ক্ষতি করে। যখনই আপনি লোভে পড়বেন তখনই আপনি ক্ষতিগ্রস্ত হবেন, এতে কোনো ভুল নেই যে লোভ যখনই আপনি করবেন তখন আপনার ক্ষতির সম্ভাবনা মানে অনেক গুণ বেড়ে যাবে। এখানে যে ভিডিওটা আমি আপনাদেরকে সামনে দেখিয়েছি সেটা হচ্ছে বরিশালের একটা ভাইয়ের ভিডিও। উনি গ্রামে থাকে, তো ওনাকে ওনার কোনো আত্মীয় বা কোনো পরিচিত লোকের মাধ্যমে কেউ অফার করছে যে $50 যে নোট সেটা যদি উনি কিনে সেটা 500 টাকা পাবে এবং $100 যে নোট মানে $100 একটা নোটেও সে 500 টাকা পাবে। আচ্ছা, বর্তমানে ডলার ধরে নেন ডলার রেট 125 টাকা, তো 125 টাকা যদি ডলার রেট হয় তাহলে 101টা নোটের যে দাম সেটা হচ্ছে 12,500 টাকা। তো উনি 12,500 টাকার ডলারটা কততে পাচ্ছে? মাত্র 500 টাকায়। ধরে নেন $50 একটা নোট, $50 একটা নোটের দাম যদি 125 টাকা করে হিসাব করি তো সেই ক্ষেত্রে 6,250 টাকা আসে। আচ্ছা, এই 6,250 টাকার ডলারটা উনি কততে পাচ্ছে? 500 টাকায় পাচ্ছে। আরে ভাই, মানুষ কেন আপনাকে ফ্রিতে ফ্রিতে জিনিস দেবে? মানুষ কেন আপনাকে তার টাকা আপনাকে কেন ফ্রি দেবে? অবশ্যই এখানে তার স্বার্থ আছে বা প্রতারণার আশ্রয় নেবে। আমি আপনাদেরকে দেখাই, এই যে ডলারটা, এই যে এখানে যে দেখেন, এখানে যে ডলার আছে, এই যে ডলার, এই ডলারে একটা ডলারের দাম যদি 6,000 টাকা হয় বা এই একটা $100 নোটের দাম যদি 12,500 টাকা হয়, সেই ডলারটা আপনাকে 500 টাকা দিবে। আপনি কোন লোভে পড়ে যাচ্ছেন মানুষের কাছে? অবশ্যই আপনার সাথে প্রতারণা করবে। আর এই যে শখগুলা বা এই যে প্রতারণার যে শিকার, এগুলো আমরা প্রতিনিয়ত হচ্ছি। কেন হচ্ছি? আমরা সতর্ক না। আমরা মানুষ যেটা বলে এটার পিছনে আমরা দৌড়াই, এটার পিছনে ছুটি। তো আপনারা যারা আছেন তাদের অবশ্যই সতর্ক হতে হবে। ফ্রিতে ফ্রিতে কেউ কিছু দেয় না ভাই, ফ্রিতে কোনো কিছু হয় না। বিশ্বের কোথাও আপনি ফ্রিতে কিছু পাবেন না। গিভ অ্যান্ড টেক, যদি আপনি সঠিক মূল্য পে না করেন কোনো জিনিসের, আপনি সঠিক বস্তু পাবেন না। এখন আপনি 500 টাকা দিয়ে আপনি 12,000 টাকা জিনিস নিবেন, আপনি তো প্রতারিত হবেনই। আপনার বাড়ির জায়গা জমি বিক্রি করে আপনি টাকা দিবেন, আপনার টাকা নষ্ট হবে না, হবে কি যে বেচারারা সচেতন আছে তাদের টাকা নষ্ট হবে? তো এই যে জিনিসটা, আমি যে শুরুতে যে ভিডিওটা দেখাইছি, উনি বরিশালের এক ভাই, ওনারই কোন আত্মীয় বলছে যে বা অপরিচিত একজন লোক বলছে যে চলো ডলার ডলার আন, অনেক ডলার আছে তার কাছে, এবং একটা দুইটা নোট সে দিছে। প্রথম প্রথম একটা দুইটা নোট হয়তো আপনাকে তারা অরিজিনালটাই দিল, আপনি চেক করে দেখলেন, বিক্রি করে দেখলেন যে সঠিকভাবে আপনি রেটটা পাচ্ছেন। কিন্তু কথা হচ্ছে যখন আপনি যাবেন অনেক টাকা নিয়ে, অধিক টাকা নিয়ে, অধিক ডলার কেনার জন্য লোভে পড়ে, তখন দেখা গেল যে আপনাকে বিভিন্নভাবে জিম্মি করে আপনার পুরো অর্থ হাতিয়ে নিচ্ছে, এমনকি আপনার জীবনের রিস্ক পর্যন্ত থেকে যাবে ওখানে। আপনি আপনার সুস্থভাবে যে আপনি বাসা যে ব্যাক করতে পারবেন কিনা এটাও সন্দেহ আছে। তাহলে কেন কেন আমরা লোভে পড়বো, কেন মানুষের কথায় পড়বো? তো সতর্কতার জন্য আমার ভিডিওটা করা ভাই, যে কখনো লোভে পড়ার দরকার নাই। লোভের থেকে বড় বিষয় হলো যে আপনি এই জিনিসটা মূল্যায়ন করবেন যে আপনাকে কেন ফ্রিতে দেবে, কারণ কারো স্বার্থ ছাড়া তো আপনাকে দিবে না। আমি যদি $100 বিক্রি করি, আমার যদি 10 পয়সাও লাভ হয়, আমার 10টা টাকা লাভ হবে, আমি লাভের উদ্দেশ্যে আমি ডলারটা বেচবো। কিন্তু আমি 12,500 টাকার জিনিস আমি যদি 1000 টাকায় দেই, 500 টাকায় দেই, কেন দিব? আমার তো আপনার সাথে তেমন কোনো আমার সম্পর্ক নাই, আপনি তো আমার কোনো ওরকম কিছু না যে আপনার দিয়ে আমার সুবিধা হবে, তাহলে আপনাকে আমি কেন দিব? এই কেন দিব এই জায়গাটা থেকে যদি আপনি চিন্তা করেন, এই জায়গাটা থেকে যে আপনি যদি বিবেচনা করেন, তাহলে আপনি কখনো প্রতারিত হবেন না। অনেক সময় দেখা যায় অনেকে বলে যে আপনার লটারি বেজেছে। আরে ভাই, লটারি বেজেছে, লটারি আর কেউ বাজে না, আপনারই বাজে। আপনি এত টাকা দেন, আপনার এই জিনিসটা গাড়ি দেওয়া হবে, বাড়ি দেওয়া হবে, অমুক দেওয়া হবে, এরকম হয়তো। তো আমার কথা হচ্ছে যে ভাই, লোভ থেকে সাবধান, এবং যে জিনিসটা আপনি চিনেন না, বুঝলাম যে আপনি 12,000 টাকার জিনিসটা আপনি 10,000 টাকায় পাচ্ছেন, আপনি এই জিনিসটা, এই নোটটা তো আপনি চিনেন না। এই নোটটা আপনাকে যদি জাল দেওয়া হয়, কাগজ দেওয়া হয়, আপনি কি বুঝবেন? আপনি কি চিনবেন? চিনবেন না। তাহলে কেন আপনি যে জিনিসটা না জানেন, যে জিনিস সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই, সেই জিনিস কেন আপনি কিনতে যাবেন? আর সেই জিনিস আপনি কিনে যদি প্রতারিত হন, তাহলে তো আপনি তো ওইটার যোগ্য ভাই, কারণ আপনি মূর্খতার প্রমাণ দিয়েছেন, এই জন্য আপনি যোগ্য। এখন আপনি প্রশাসনের কাছে যান, অন্য জায়গা খোঁজাখুঁজি করেন ভাই, সেটা তো সে আপনাকে ম্যানেজ করে দিতে পারবে কিনা বা আপনি রিটার্ন পাবেন কিনা সেটা পরের বিষয়, কিন্তু আপনি তো আপনার বোকামির জন্য আপনি প্রতারিত হচ্ছেন। তো ভাই, লোভ করা যাবে না। যে জিনিস নিজে না বোঝেন, যে জিনিস না জানেন, পাঁচজনের সাথে শেয়ার করেন। নিজে নিজে কোনো কিছু করতে যাবেন না। নিজে নিজে কিছু করতে যাবেন, এই ভাইয়ের মতো এরকম অসহায়ত্ব হয়ে যাবেন। এই ভাইয়ের মতো আপনাকে আজ কষ্ট করতে হবে, আপনাকে মানে চিন্তিত হতে হবে। তো সবাইকে বলবো, লোভ ভালো না ভাই, যে জিনিস আপনি না বোঝেন সেই জিনিসের ধারে কাছেও যাবেন না। তো ভালো থাকবেন ভাই। আসলে সতর্কতার জন্য আমি এই কথাগুলো বলেছি, কাউকে কষ্ট দেওয়ার জন্য বা তিরস্কার করার জন্য বলি নাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।